আজ আমি আপনাদের কাছে আলোচনা করব 2025 সালের আগষ্ট মাস বৃষ রাশির মানুষদের কেমন কাটবে। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ হচ্ছে আপনাদের যেমন রাশির অধিপতি তেমন ষষ্ঠপতিও বটে। তাই এই শুক্র গ্রহের অবস্থান আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্র গ্রহের বৃষ রাশি মানে হচ্ছে আপনি শুক্র গ্রহের জাতক বা জাতিকা। অতএব শুক্র গ্রহটাই আপনাদের জীবনে অনেকখানি প্রভাব বিস্তার করে থাকে। তাই আপনারা দেখবেন যারা বৃষ রাশির মানুষ তারা খেতে খাওয়াতে ভালোবাসেন এবং শৌখিনতা প্রিয় হয়ে থাকেন। এরা যে কোনো কাজ শুরু করলে শেষ না হওয়া অবধি এরা সে কাজ থেকে বেরিয়ে আসে না এবং এরা শেষ করে তবে শান্ত হন এবং এরা যে কোনো কাজকে নিখুঁতভাবে করতেও পারেন। সবার সঙ্গে মিলেমিশে চলার ক্ষমতা বা দক্ষতা থাকে এই বৃষ রাশির মানুষদের মধ্যে। এরা অত্যন্ত শৌখিনতা প্রিয় এবং সবাইকে আকর্ষণ করার মতো ক্ষমতা থাকে এই বৃষ রাশির মানুষদের মধ্যে। আজকে সেই বৃষ রাশির মানুষদের 2025 সালে আগস্ট মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করবো। তাই যারা বৃষ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য। আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বের করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। বৃষ রাশির অধিপতি শুক্র গ্রহ, তিনি রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ রাশির অধিপতি দ্বিতীয়ভাবে গেছে মানে আপনার এই মাসে অর্থ বৃদ্ধি হবে এবং সেই সঙ্গে যে কোনো আটকে থাকা কাজ উদ্ধার হবে। সেই সঙ্গে কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, সেই টাকাগুলো এই সময় দেখবেন এই মাসে কিন্তু উদ্ধার হবে। আগামী 21শে আগস্টের পর থেকে এই শুক্র গ্রহ কিন্তু থার্ড হাউসে অবস্থান করবে। তারপরে কিন্তু একটা আলস্য ভাব আপনার মধ্যে কাজ করবে। এই করছি করবো হচ্ছে হচ্ছে হবে, এই একটা মেন্টালিটি আপনাদের মধ্যে কাজ করবে। তবে রাশির অধিপতি দ্বিতীয়ভাবে গেছে মানেই আপনার অর্থ বৃদ্ধি হবে এবং টাকা পয়সাটা জমাতে পারবেন। আপনার খাওয়ার প্রতি আকর্ষণ বাড়বে, ফাস্টফুড খাওয়ার প্রতি আকর্ষণ বাড়বে, শৌখিনতা প্রিয় হয়ে উঠবেন বেশি পরিমাণে। সেই সঙ্গে ষষ্ঠপতি দ্বিতীয়ভাবে থাকার জন্য এই সময় মা বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে, শত্রুরা মিত্রতে পরিণত হবে, কুটুম্বদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। আবার ওই দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে একাদশপতি এবং আপনাদের অষ্টমপতি বৃহস্পতি গ্রহ। অতএব এর ফলে কিন্তু আপনি চোখ বন্ধ করে বলতে পারি যে যারা বৃষ রাশির মানুষ যারা রয়েছেন, জন্মছক যদি আপনার শুভ হয়, ভালো থাকে, তো সংসার যদি ভালো চলে, দেখবেন এই মাসে আপনি প্রচুর টাকা আর্থিক গেইন করতে পারবেন। প্রচুর ফাইন্যান্সে যারা কাজকর্ম করেন তারা তো প্রচুর টাকা লেনদেন করতে পারবেন এবং আপনারা এই মাসে টাকা জমাতে পারবেন। অর্থ প্রাপ্তির জন্য, ইনকামের জন্য এই মাসটা সর্বোত্তম বৃষ রাশির মানুষের ক্ষেত্রে। মিলিয়ে দেখে নেবেন আমার কথাটা। যদি জন্মছক যদি ভালো থাকে, শুভ কথা সংসার চলে, তাহলে অবশ্যই আমার কথাটা মিলবে আপনার জীবনের সাথে। সেই সঙ্গে একাদশপতি দ্বিতীয়ভাবে থাকার মানে অর্থ প্রাপ্তি হবে এবং যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের বলবো এই সময় দেখবেন সন্তান প্রাপ্তি পর্যন্ত ঘটবে, এই একাদশপতি হবে।
সেই একাদশ লগ্নের কম্বিনেশন মানেই অর্থপ্রাপ্তি, আকস্মিক ধনপ্রাপ্তি, আটকে থাকা কাজের উদ্ধার হওয়ার সম্ভাবনাকে 100 মধ্যে 101% বাড়িয়ে দেয়, ঠিক আছে। সেই সঙ্গে আপনার শরীর ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, কুটুম্বদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, আপনার মুখের বাক্য সুন্দর হবে, আপনি কথা দ্বারা মানুষকে দ্রুত আপনার নিজের দিকে আকর্ষণ করে দিতে পারবেন। এই মাসে মিলিয়ে দেখে নেবেন আমার কথা মিলছে কিনা। দ্বিতীয় পতি আপনাদের বুধদেব, তিনি অবস্থান করছেন তৃতীয় ভাবে। অতএব আপনাদের এই সময় দেখবেন যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, কমিউনিকেশন স্কিল প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, যোগাযোগের পর অনেক কিছু কাজ আপনাদের দেখবেন এই মাসে উদ্ধার হবে। যারা দেখবেন ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা কাজকর্ম করেন, কথা বেছে খান, পারফেক্ট সময় এটা, এই মাসটাই কাজে লাগান, ঠিক আছে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করেন যারা, তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটা পারফেক্ট মাস, কারণ থার্ড হাউসে অবস্থান করছে বুধ এবং রবি, যে রবিকে চতুর্থপতি, খুব ভালো কম্বিনেশন। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ভাই বোনেদের কাছ থেকে সময় হেল্প পাবেন, বা ভাই বোন দেখবেন এই সময় কোনো ভালো কোনো পদে চাকরি পাওয়া বা কোনো কিছু ইনকাম সোর্স তারাও খুঁজে পাবে। ফোর্থ হাউসে অবস্থান করছে কেতু। কেতু ফোর্থ হাউসে থাকা মানে বাস্তুকেন্দ্রিক একটা সমস্যা তো অবশ্যই দেবে আপনাকে, এটা কিন্তু ভুগতে হবে। <laughs> এত ভালো হলেও মানে এখানে একটা সমস্যা দিয়ে গেল। ফোর্থ হাউসে কেতু মানেই বাস্তুকেন্দ্রিক একটা সমস্যা আপনার জীবনে আসবে, হয় বাস্তু দোষ সৃষ্টি হচ্ছে, বা ঘরের মধ্যে আপনার বিশেষ করে চতুর্থ ভাবে মানে মা বিচার করা থাকে, মায়ের সঙ্গে কোনো রকম বন্ডিং প্রবলেম হচ্ছে, বা মা কোনো রকম ভাবে অসুস্থতার শিকার হচ্ছে, নানা রকম শরীরের সমস্যা, রোগ ভোগ লেগে আছে মায়ের, ভালো হচ্ছে না। এমনকি আপনার বন্ধু বান্ধব আপনার পিছনে গুপ্তভাবে বা গোপনে ষড়যন্ত্র করছে, এই মাসে দেখবেন হবে, হবেই, এটা মিলে দেখে নেবেন। এর উপায় রয়েছে, এর উপায় রয়েছে, এর এখানে প্রতিকারের উপায় আমি বলে দেবো, লাস্টে বলে দেবো, লাস্ট অব্দি দেখবেন আমি বলবো, লাস্টে অবশ্যই বলবো। সেই সঙ্গে গৃহকেন্দ্রিক একটা সমস্যা তো অবশ্যই রয়েছে। তো দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি কেনার ক্ষেত্রে সময়টা ভালো, তো দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি চালানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবে, কারণ অ্যাক্সিডেন্ট হওয়া বা পায়ের নিচে আঘাত লাগা, হাঁটুর নিচে আঘাত লাগারও একটা ভয় রয়েছে এই মাসে। পঞ্চমভাবে অবস্থান করছে মঙ্গলদেব, যে মঙ্গলদেব আপনাদের সপ্তমপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি, তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে। অতএব এই সময় মিসক্যারেজ হওয়ার ভয় রয়েছে। যারা সন্তান নিচ্ছেন, যারা নিচ্ছেন, তাদের মিসক্যারেজ হওয়ার ভয় রয়েছে। ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে রাখবে, কোনো সমস্যা হওয়া আমাদের ডাক্তারবাবুর কাছে যাবে।
সেই সঙ্গে পঞ্চমভাবে মঙ্গল থাকা মানে আপনাকে এই সময় ট্যালেন্টেড করাবে যে কোনো কাজে। তবে চলতি প্রেমের মধ্যে যদি থাকেন, প্রেম যদি করেন, তাহলে কিন্তু প্রেমের মধ্যে একটা সমস্যা নিয়ে আসবে, ঝগড়া বিবাদ লেগে থাকবে। আবার সপ্তম পতি পঞ্চমে আসার জন্য এই ঝগড়া বিবাদের মধ্যেও যদি জন্মছক যদি বিবাহ থাকে এই সময় দেখবেন এই ঝগড়া হতে হতে কিন্তু দুজনের মধ্যে বিয়ে হয়ে গেছে, এই মাসে হবেই, কারণ পঞ্চম সপ্তমের কানেকশন হয়েছে, মানে ঝগড়া বিবাদ হবে, বিয়ে হয়ে যাবে, বহু মানুষের বিয়ে হবে বৃষ রাশির মানুষের এই মাসে হবেই। এবার চলে আসছি আমি একবারে নবমপতি এবং দশমপতি গ্রহ নিয়ে। যেই শনিদেব নবমপতি, ভাগ্যাধিপতি এবং কর্মাধিপতি শনিদেব, তিনি অবস্থান করছেন একাদশ ভাবে। শনিদেব হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, তিনি একাদশ ভাবে অবস্থান করছেন, মানে প্রাপ্তির ঘরে অবস্থান করছেন। তাহলে এই মাসে আমরা আর্থিক প্রাপ্তি হবে, আর্থিক গেইন করতে পারবেন। এমনিতে যে কম্বিনেশন রয়েছে, সেই সঙ্গে আবার একাদশ ভাবে শনি রয়েছে, মানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এই মাসে। যে সকল বৃষ রাশির মানুষের রয়েছেন দেখবেন এই মাসে অনেকে কর্মপ্রাপ্তি হবে, কর্মপ্রাপ্তি হবেই। সেই সঙ্গে ভাগ্য সহায় হবে, আটকে থাকা যে কোনো কাজ উদ্ধার হবে, যে কাজ হব হব করে হচ্ছে না সে কাজগুলো কিন্তু হয়ে যাবে। শুধু এই মাস বলে না, এই বছরটাও আপনাদের জন্য ক্ষেত্রে ভালো, কারণ নবমপতি দশমপতি একাদশ হয়ে গেছে। গাড়ি কেনার সময়টা ভালো, যাদের গাড়ি ব্যবসা রয়েছে তারা এসে গাড়ি নিয়ে ব্যবসা করুন, ব্যবসায় ফুলে ফেপে উঠবেন। বা আপনার জন্মছক যদি শনি গ্রহটি যদি ভালো থাকে, আপনার যদি বৃষ লগ্ন হয়ে থাকে, শনি গ্রহটি যদি ভালো থাকে, দশম দশে ভালো চলে, এই সময় গাড়ি কিনুন, গাড়ি কিনুন এই সময় দু চাকা চার চাকার গাড়ি কিনুন, চার চাকার গাড়ি কিনুন, লরি বাস এগুলো কিনুন, দেখবেন গাড়ি ব্যবসা ভালো হবে, হবেই। জন্মছকটাকে বিচার করে নেবেন জ্যোতিষের কাছে, যে কোনো জ্যোতিষের কাছে, আমার কাছে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। দশম ভাবে অবস্থান করছে রাহুদেব। দশম ভাবে রাহু কিন্তু কর্মজীবনে ট্রান্সফার নিয়ে আসে। যারা কর্ম করছেন দেখবেন এই সময় কোন জায়গায় বদলি নিতে চাইছেন, যদি বদলি অনেক নিতে চেষ্টা করেন বদলি হবো বা ট্রান্সফার নেবো, এই সময় ট্রান্সফারের সুযোগ এসে যাবে। বা কর্ম পরিবর্তন করা যদি ইচ্ছুক থাকেন এই সময়, দেখবেন এই সময় কর্ম পরিবর্তন করার ক্ষেত্রে এই মাসটা ভালো, এই মাসটা না এই বছরটাই ভালো। দশমভাবে রাহু কিন্তু একাধিক কর্ম দিয়ে থাকে, দশমভাবে রাহু কিন্তু অনেকে চাকরিও দিয়ে দেয়। রাহু কিন্তু দশম ভাবে কিন্তু রয়েছে, ভালো পজিশনে রয়েছে। কুম্ভ রাশির ঘরে রাহু কিন্তু বেশ বলবত্তা দিয়ে থাকে। অতএব আপনাদের সময় কর্মপ্রাপ্তির সম্ভাবনা জোরালো রয়েছে, কানেকশন তৈরি করছে। তাই বসে না থেকে জ্যোতিষী বন্ধুর সঙ্গে যোগাযোগ করুন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা অন্য কোনো জ্যোতিষী বন্ধুর সঙ্গে যোগাযোগ করুন, দেখবেন তারা আপনাকে সঠিক পথে দিশা দেখাবে।
তাই এইটুকুতেই শেষ নয়, জন্মছক খুব গুরুত্বপূর্ণ বিষয়বস্তু। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময়ে কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময়ে কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনের সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা টিকি দৃষ্টি বিশ্লেষণ। তাই অতি অবশ্যই আপনারা আমাদের জন্মছক বা টিকি দৃষ্টিতে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিয়ে করছেন তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি শুনতে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।